আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আফরিন মোটরস শোরুমে। শোরুমে না আসলে সরাসরি গোডাউনে চলে আসছি। শোরুম হচ্ছে মেন রোডে। এই শোরুমটি এবং এই গোডাউনটি শোরুমটি ঠিক পাশেই অবস্থিত। বিশাল একটি গোডাউন, গাড়ির যাবতীয় সব ধরনের পার্টস আপনারা এখানে পেয়ে যাবেন। বিশেষ করে ইঞ্জিন এবং গিয়ার বক্সের আইটেম একটু বেশি রয়েছে। সবসময় চলে আসি, নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করে থাকি। আর একটু বলে রাখি, যারা এই রিভিউ দেখবেন, যার যেই পার্টসটি প্রয়োজন অবশ্যই আপনারা কল দিয়ে দামটি জেনে নেবেন। ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কল দিয়ে দামটি জেনে নেবেন। তো গাইস, চলুন আজকে আমরা দেখে নেই নতুন করে আইটেম কি কি আসছে এবং এই মুহূর্তে গাড়ির কি কি পার্টস এখানে রয়েছে আমরা দেখে নেই। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের গোডাউনে। বিশাল একটি গোডাউন, গাড়ির যাবতীয় সব ধরনের পার্টস আপনার কাছে রয়েছে, রিকন্ডিশন।
জি জি,
সাদ্দাম ভাই একটু জেনে নেই যে গাড়িতে আসলে অনেক ধরনের পার্টস রয়েছে, কি কি পার্টস অ্যাভেলেবেল রয়েছে আপনার কাছে?
অ্যাভেলেবেল আপনি সব ধরনের গাড়ি ইঞ্জিন পাবেন, সাসপেনশন পাবেন, তারপরে আপনার ব্রেক বুস্টার পাবেন, মাউন্টেন পাবেন, সকেট জাম্পার পাবেন, সেলফ পাবেন, মানে সব ধরনের মালই পাবেন, সব ধরনের পার্টস পাবেন
সব ধরনের পার্টসই আসলে রয়েছে। ইঞ্জিনের কালেকশন একটু বেশি এবং গিয়ার বক্সের কালেকশন একটু বেশি, এবং পুরোনো মডেলের গাড়িগুলোতে আসলে বেশি প্রয়োজন হয় এগুলো।
বেশি। জি হ্যাঁ, পুরানো মোটর সব ধরনের আছে। ধরেন আপনার স্টারলেট, তারপরে আপনার এই হান্ড্রেড, তারপরে এসকরলা, জি করলা, এলিয়ন প্রিমিও, তারপরে আছে এক্সিও, তারপরে আছে হলো কি আপনার সিভিটি, সব ধরনের মাল মোটামুটি পাবেন। তারপরে হাইব্রিড আইটেম কিনা পাবেন, হাইব্রিড যে কোনো আইটেম পাবেন আমার কাছে।
আচ্ছা, হাইব্রিড ব্যাটারিও রয়েছে।
ব্যাটারি রয়েছে
আচ্ছা, এই মুহূর্তে হাইব্রিড ব্যাটারি কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে। হাইব্রিড গাড়ির ব্যাটারি পাবেন আপনি একুশের মডেল স্কোয়ারের, তারপরে পাবেন হলো এক্সিওর, তারপরে পিয়াসের, মোটামুটি সব ধরনের ব্যাটারি পাবেন।
হাইব্রিড ব্যাটারি কি কোনো রকম ওয়ারেন্টি রয়েছে?
হ্যাঁ, আমরা ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি হাইব্রিড ব্যাটারি।
ওয়ারেন্টি রয়েছে। এবং আপনার তো মেন রোডে শোরুম রয়েছে এবং পাশাপাশি পাশে একটি সার্ভিস সেন্টার রয়েছে।
জি, সার্ভিস সেন্টার আছে,
গাড়ি নিয়ে আসলে আপনারা সম্পূর্ণ সেট করে দেন,
সেট করে আমরা চেক করে তারপরে আমরা ওকে করে দিই
ওকে করে দেন। এবং ভিডিওতে অনেকবার ভিডিওতে বলেছেন যে গাড়ি সম্পূর্ণ কাজ করানোর পরে টেস্ট ড্রাইভের দেওয়ার পরে কাস্টমার স্যাটিসফাই হওয়ার পরে আপনারা পেমেন্ট নিয়ে থাকেন।
পেমেন্ট।
আমরা এখান থেকে একটু ইঞ্জিনগুলো দেখি, যেহেতু ইঞ্জিনের কালেকশন একটু বেশি।
হ্যাঁ, এখানে আপনার আছে এটা এলিয়ন প্রিমিও সতেরো মডেল আইডল স্টপ আছে, তারপরে আছে এক্সিও দশ বারো মডেল, তারপর আছে হুন্ডা ভেজাল হাইব্রিড, তারপর আছে নিশান স্টাইল, এটা হলো নন হাইব্রিড ষোলো সতেরো মডেল, এটা হলো স্টাইল হাইব্রিড,
আচ্ছা, এক্সিওর রয়েছে।
তারপরে আছে হলো গিয়ে, হ্যাঁ
একটু ভাইয়া একটু আপনাকে একটু ডিস্টার্বই করি, আপনি তো আসলে প্রাইসটা বলেন না, যেহেতু প্রাইসটা কম বেশি হয়, যে কোনো সময় দাম কমতেও পারে বাড়তেও পারে।
হুম কম বেশি হয়। জি,
তো এই মুহূর্তে এক্সিও গাড়ির যে আপনার ইঞ্জিনগুলো রয়েছে, জাস্ট একটু ধারণা দিয়ে দেন কত টাকার মধ্যে কত টাকার মধ্যে থাকতে পারে
এটা আপনার এখন এক্সিওর ইঞ্জিন গুনা কমপ্লিট আপনি ধরেন আহ এক লাখ পঁয়তাল্লিশ থেকে এক লাখ পঞ্চান্ন পর্যন্ত এক্সচেঞ্জে, এক্সচেঞ্জ এক্সিওর ক্ষেত্রে।
এক্সচেঞ্জে, এটা এক্সিওর ক্ষেত্রে। আচ্ছা, আর হোন্ডা ভেজেলের ক্ষেত্রে ভাইয়া?
হুন্ডা বেজেল ক্ষেত্রে ওটা বিভিন্ন রেট আছে, মানে যেরকম ধরেন ডুয়েল ক্লাচ সহ নিলে, গিয়ার সহ নিলে, ইঞ্জিন কমপ্লিট, এটা বিভিন্ন পার্টে পার্টে বিক্রি হয় আর কি।
জি আচ্ছা
এটা যে যেভাবে নেয় ওইভাবে রেট ফাইনাল করা হয়।
আচ্ছা, তার মানে আপনার তো নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়াই থাকবে, ডেসক্রিপশনে তো আছেই, যার যেটি প্রয়োজন কল দিয়ে দামটা জেনে নেবে তখন।
তারপর হ্যাঁ ভিডিওতে দেওয়া হয়। জি,
আচ্ছা
তারপরে আমাদের কাছে আপনার যদি হুন্ডা ভেজেলের ডুয়েল ক্লাচ চান, ডুয়েল ক্লাচও নিতে পারবেন, গিয়ার বক্স চান গিয়ার বক্সও নিতে পারবেন।
জি
হাইব্রিড নিশান স্টাইলের আমরা গিয়ার হাইব্রিড গিয়ার বিক্রি করি, এবং কি অনেকজনের হাইব্রিড গিয়ার গুলো কমপ্লিট করতে পারে না, তারা আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা গাড়ি কমপ্লিট করে তারা পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যাবে।
জি আচ্ছা
তারপরে এটা আছে এক্সিও আপনার চোদ্দোর মডেল, ঠিক আছে, এক্সিও হাইব্রিড, এক্সিও হাইব্রিডের ইঞ্জিন গিয়ার কমপ্লিট আছে, ঠিক আছে। তারপরে আছে হলো কি আপনার হ্যারিয়ারের engine gear complete, idle stop, ষোলো সতেরো মডেল।
আচ্ছা, গিয়ার কমপ্লিট ছাড়াও তো নিতে পারবে চাইলে,
হ্যাঁ, যেভাবে যে চায় ওইভাবে দেওয়া যায়। আমাদের খোলা ইঞ্জিন আছে, কমপ্লিট ইঞ্জিন আছে, খাড়া ইঞ্জিন আছে, মানে সব ধরনের সিস্টেম আছে।
কাস্টমারের সুবিধা মতো ইঞ্জিনও নিতে পারবে, গিয়ার বক্সও নিতে পারবে আলাদাভাবে।
জি,
যদিও এখন আপনার গিয়ার বক্স সহ ফুল কমপ্লিটই আছে আপনার কাছে।
কমপ্লিটই আছে। হ্যাঁ
আচ্ছা, ফুল কমপ্লিট নিয়ে গেলে কি ভালো হয় ভাইয়া? আপনি তো অনেকদিন যাবত আছেন ইঞ্জিনের সাথে যেহেতু।
হ্যাঁ, খুব খুব কম কমপ্লিটটা নিলে সুবিধা হয় কি কারণ, মানে সুবিধা হলে এটা যে আপনি ভালো একটা মাল লাগাইতে পারতেছেন। আপনি ইঞ্জিন গিয়ারটা কমপ্লিট লাগাইলে অনেক টাইমে ঝাঁকি থাকার কোনো ভয় থাকে না, তারপরে আপনার অনেক ঝামেলা থাকে ওটি থাকে না আর কি, অরিজিনাল ফিলটা পাবেন আর কি আপনি।
আচ্ছা, তারপরে কমপ্লিট লাগিয়ে নিলেই ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বেশ কিছু ইঞ্জিন রয়েছে।
এটা আছে নিশান স্টাইল ষোলো সতেরো মডেল, এখানে সবই নিশানের, পাঁচটা ইঞ্জিন এখানে, চারটা ইঞ্জিন এটা নিশান, হাইব্রিড নন হাইব্রিড আছে।
আচ্ছা
আর এই পাশে এটাও নিশান স্টাইলের, ঠিক আছে।
আচ্ছা, নিশানের যেটি রয়েছে মডেল যদি একটু বলে দেন ভাইয়া, কি কি?
এটা ষোলো সতেরো, ষোলো সতেরো আঠারো, ঠিক আছে।
ষোলো সতেরো। আচ্ছা,
তারপরে এলিয়ন আছে, এক্সিও আছে, সিভিটি ইঞ্জিন। এটা আছে হলো স্কোয়ার নোয়া, আপনার হলো গিয়া চোদ্দ পনেরো model, non hybrid, non hybrid, ঠিক আছে।
স্কোয়ার নোয়া hybrid non hybrid. আচ্ছা
এটা হলো গিয়া আপনার নোয়ার হলো গিয়া আপনার দশ বারো মডেল, এটাও দশ বারো মডেল, এটাও এটা নিশান স্টাইল। এই এই গিয়ারটা আমরা কালকেই লাগাইছি, এই যে একটু আগে কালো গাড়িটা ডেলিভারি দিলাম
আচ্ছা আচ্ছা
নিশান স্টাইলের। তারপরে এদিকে আছে ধরেন আমাদের স্টারিং বক্স, স্টারিং বক্স আপনি সব ধরনের গাড়ি মোটামুটি পাবেন। এখানে আছে আমার ওই যে ভিতরে আছে, ঠিক আছে।
আচ্ছা, স্টার্টিং বক্স যেগুলো আছে একটু হালকা একটু ধারণা দিয়ে দেন আমাদেরকে ভাইয়া, প্রাইস কিরকম পড়তে পারে?
এটা আপনি বিভিন্ন রেটে ধরেন পাঁচ হাজার টাকা শুরু করে এখানে পনেরো হাজার টাকা পর্যন্ত, আঠারো হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তাহলে পাঁচ হাজার টাকা থেকে শুরু।
জি, তারপরে এটা হলো কি আপনার অনটিয়ার হাইয়েস্ট সিভিটি গিয়ার ষোলো সতেরো মডেল, ষোলো সতেরো মডেল সিভিটি গিয়ার, নিচে আছে অনটিয়ার ইঞ্জিন কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার নিচে ইঞ্জিন আছে আমাদের, এটার নিচেও অনেক ইঞ্জিন আছে। তারপরে হলো কি আপনার এই ইঞ্জিনগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব কম। মানে এটা হলো কি আপনার এলিয়ন দুই তিনের মডেল।
আচ্ছা, ভিভিটিআই ইঞ্জিন।
হ্যাঁ, বিউটি ইঞ্জিন এলিয়ন দুই তিনের মডেল। এখানে আমার চারটা ইঞ্জিন আছে। এটা আমার নতুন মডেল মাল, হ্যাঁ নতুন আসছে, হ্যাঁ এলিয়ন, ঠিক আছে।
আচ্ছা, নতুন আসছে, দুই তিনটার মডেল এলিয়নের,
তারপরে ওই যে পিছনে করোলার ইঞ্জিন আছে, তারপরে এদিকে, হ্যাঁ এদিকে অনেক ইঞ্জিন আছে, ঠিক আছে। এখানে আছে হলো কি আপনার আইডল স্টপ হ্যারিয়ার ইঞ্জিন আছে একটা, ঠিক আছে। এটা হলো আপনার এক্সনোয়ার, হ্যাঁ এক্সনোয়ার দুই হাজার দশ থেকে বারো মডেল।
এক্স নোয়া।
তারপরে এখানে খোলা গিয়ার আছে, আমার কাছে খোলা গিয়ার আছে, পর্যাপ্ত পরিমাণ খোলা গিয়ার আছে।
আচ্ছা,
এখানে অনেক গিয়ার আছে, ওই তাকে আছে, এই যে এই পাশে আছে,
আসলে ছড়ানো ছিটানো রাখা
হ্যাঁ এখানে আপনার অনেক গিয়ার আছে। সেটা হলো এখানে, এটা হলো স্টারলেটের গিয়ার, হ্যাঁ স্টারলেটের গিয়ার।
স্টাইলের
এটা হলো আপনার হাইজের, অনটিয়ার হাইজের গিয়ার দশ বারো মডেল। তারপর আছে থ্রি জেটার গিয়ার, করোলার গিয়ার, এলিয়নের গিয়ার, ঠিক আছে, এরকম বিভিন্ন গিয়ার আছে। আর এটি আছে হলো কি আপনার স্টার্টিং বক্স, হ্যাঁ স্টার্টিং বক্স, যে কোনো গাড়ি স্টার্টিং বক্স আপনি পাবেন।
স্টার্টিং বক্স।
হ্যারিয়ার আছে, তারপরে আপনার এলিয়ন আছে, তারপরে র্যাপ ফোরের আছে, নিশান স্টাইল আছে, ঠিক আছে, এরকম মানে অনেক ধরনের স্টার্টিং বক্স আছে। তারপর এখানে আছে আপনার প্যারাডো আছে, অনটিয়ারে আছে, তারপরে আপনার বিভিন্ন গাড়ি মানে তেলের যে আইটেম বক্স কিনা হান্ড্রেডের আছে। আর এখানে হলো গিয়ে আপনার পুরো সাসমিশন, এটি আমরা জাপানি লটে থেকে নিছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
এটি আপনার সামনা পিছলা সবই আছে।
সাসপেনশন আইটেম যেগুলো রয়েছে একটু ধারণা দিয়ে দেন আমাদেরকে একটু প্রাইস সম্বন্ধে ভাইয়া।
জি সাসপেনশন আইটেমগুলো আসলে ভাইয়া প্রাইসটা ওভাবে হয় না, কারণ এটার একটা সেট আপ আছে।
জি
আপনি অনেকেই সেট আপ সহ নেয় না, খোলা খোলা আইটেমগুলো নেয়, যে যে আইটেম নেয় ওই আইটেমের উপরে রেটটা ইয়া হয়।
জি জি। আচ্ছা, এ কি এক্সচেঞ্জ হয়ে থাকে?
আসলে এটি আমরা এক্সচেঞ্জ করি না, আমরা এক্সচেঞ্জের ক্ষেত্রে করি ইঞ্জিন গিয়ার এক্সচেঞ্জের ব্যাপারটা আর কি।
আচ্ছা, শুধু ইঞ্জিন এবং গিয়ার বক্স হচ্ছে আপনি এক্সচেঞ্জ করে থাকেন, আর বাকি যে আইটেমগুলো রয়েছে এগুলো এক্সচেঞ্জে হয় না।
হ্যাঁ গিয়ার এক্সচেঞ্জ করি, কারণ এটা তো আমার পুরান মালগুলো। হ্যাঁ আর এখানে মনে করেন যে অনেক গাড়ির ডিস্ক ডিরাম আছে, ঠিক আছে, অনেক গাড়ির আছে।
আর আপনার এই ইঞ্জিন পার্টসগুলো তো আসা যাওয়ার মধ্যেই থাকে কন্টিনিউ।
তারপরে হ্যাঁ কন্টিনিউ আমাদের পনেরো দিন পর পর আমাদের একটা শিপমেন্ট নামে আর কি।
আচ্ছা, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি গোডাউনে চলে আসবেন, শোরুমে চলে আসবেন, কিংবা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, সাদ্দাম ভাইকে আপনারা কল দিয়ে যার যে পার্টস প্রয়োজন আপনারা কল দিয়ে দামটি জেনে নিতে পারবেন। তার দামটি আসলে যে কোনো সময় কমতে পারে, বাড়তে পারে। এখানে অনেকগুলো আইটেম রয়েছে, এগুলো কি কি রয়েছে ভাইয়া এখানে?
এখানে বিভিন্ন আইটেম আছে, যেরকম ধরেন ব্রেক বুস্টার আছে, হাইব্রিডের ওয়াটার পাম্প আছে, তারপর আপনার ওই যে ফ্যান আছে, তারপর আপনার ওই যে হাইজের মাস্টার সিলিন্ডার আছে বুস্টার সহ, ঠিক আছে। তারপরে আপনার ওইখানে নর্মাল গাড়ির ওই যে মাস্টার সিলিন্ডার বুস্টার আছে, হাইব্রিডের আছে, মানে বিভিন্ন গাড়ির গুড়ামাল আছে।
ছোটখাটো যে জিনিসগুলো, এগুলো আসলে ইম্পর্টেন্ট গাড়ির জন্য, প্রত্যেকটি আইটেমই আসলে ইম্পর্টেন্ট, সবই রয়েছে আর সবই তো রিকন্ডিশন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ জি, সবই কন্ডিশন। এখানে মাউন্টেন আছে, আপনার সব ধরনের গাড়ির মাউন্টেন আমরা দিয়ে থাকি আর কি। এটা আপনার এক্সিও আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, সব ধরনের। আর এখানে আছে আপনার উপরে অরিং, মানে এক্সিও, এক্সনোয়া, বিভিন্ন গাড়ি অরিং আছে, ঠিক আছে। ওই ওই যে ওখানে আমাদের প্যাকেট করা অরিং আছে, করোলা অরিং আছে, ঠিক আছে।
ওয়ারিং খুব ইম্পর্টেন্ট একটি জিনিস। আচ্ছা,
এখানে আপনার সকেট জাম্পার আছে, এটা হলো সকেট জাম্পার কমপ্লিট, ঠিক আছে। ওই যে ওপাশে সেলফ, খোলা সেলফ আছে, জি, এটি হলো সেলফ, ঠিক আছে। তারপরে এখানে আছে ধরেন আপনার কেসিং সহ আর কি আমাদের ফ্যান মোটর গুনা আছে। তারপরে আছে মাস্টার সিলিন্ডার, তারপরে এই পাশে কিছু সকেট জাম্পার আছে, ঠিক আছে। এটি সবই সকেট জাম্পার,
সকেট জাম্পার মোটামুটি সব ধরনের গাড়ি আছে এই মুহূর্তে।
হ্যাঁ মোটামুটি সব ধরনের গাড়ির আছে, ঠিক আছে। এই সাইডটা পুরোটাই। তারপরে পাবেন পাওয়ার মোটর, এখানে পাওয়ার মোটর রাখা আছে, পিছনে হবস রাখা আছে, ডাইনামা রাখা আছে, ঠিক আছে। তারপরে এখানে বিভিন্ন ধরনের মাল রাখা আছে।
সাদাং ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন, আর বিরক্ত করবো না।
জি ভাই,
আর ইনশাল্লাহ আমরা নেক্সট রিভিউ আবার করবো নতুন করে, যেহেতু কালেকশন আবার আসতেছে।
জি হ্যাঁ,
আর যাওয়ার আগে আমরা শোরুমের অ্যাড্রেস জেনে নিই ভাইয়া,
অ্যাড্রেস হলো গিয়ে নদ্দা সদি মসজিদ রোড, মসজিদ রোডে ঢুকেই দেখবেন হাতের বামে Afrin motors.
Mobile নাম্বারটি বলে দিন।
Zero one seven five three seven one four triple two.
নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি, হোয়াটসঅ্যাপ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।